আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা মোবাইল কেনার পর থেকে আমরা যতগুলো অ্যাপস ইউজ করি, প্লে স্টোর থেকে ডাউনলোড করি এবং আবার যখন আমাদের ওই অ্যাপসগুলো আপডেট আসে তখন কিন্তু আমরা প্লে স্টোর থেকে সেই অ্যাপসগুলো আপডেট করে নিই। কিন্তু আপনারা কি জানেন যে প্লে স্টোরও কিন্তু আপডেট করা যায়? আর প্লে স্টোর যদি আপনারা আপডেট না করেন তাহলে কিন্তু আপনারা লেটেস্ট যে ফিচারগুলো আছে প্লে স্টোরে প্রতিনিয়ত আপডেটের পরে যে ফিচার্সগুলো নতুন নতুন আসে সেগুলো কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন না। তো সেই ক্ষেত্রে আপনাদের অবশ্যই প্লে স্টোর কিন্তু আপডেট করতে হবে। তো প্লে স্টোর কিভাবে আপডেট করতে হবে সেটাই আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব এই ভিডিওতে। তো প্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ডান পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে দেবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো প্রিয় দর্শক, এখানে প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পরে আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইলের লোগো, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে এই যে দেখতে পাচ্ছেন সেটিংস অপশন, এখানে ক্লিক করবেন। আমি জাস্ট আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনাদের প্লে স্টোর আপডেট করবেন। তো সেটিংসে ক্লিক করার পরে নিচে এখানে দেখতে পাচ্ছেন অ্যাবাউট লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপডেট প্লে স্টোর, এখানে কিন্তু লেখা আছে। তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন Google Play Store is up to date, মানে আমার প্লে স্টোর অলরেডি আপডেট করা আছে। আপনাদের যাদের আপডেট করা নাই তারা অবশ্যই প্লে স্টোর আপডেট করে নেবেন। আপডেট না করলে কিন্তু আপনারা নতুন নতুন ফিচারগুলো উপভোগ করতে পারবেন না এবং আপনারা যে অ্যাপসগুলো ব্যবহার করতেছেন সেগুলোও কিন্তু ওল্ড ভার্সন থেকে যাবে। তো অবশ্যই আপনারা প্লে স্টোরটাকে আপডেট করে নেবেন। তো এখান থেকে আপনারা এটা আপডেট করে নেবেন। আমার এখানে গট it চলে আসছে, মানে আমার আপডেট করাই আছে। তো সেই ক্ষেত্রে আর করা লাগতেছে না, আপনারা যাদের করা নাই তারা অবশ্যই করে নেবেন। তো প্রিয় দর্শক, এই ছিল ছোট্ট একটা ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।